এরকম একটা এক্সিবিশন হচ্ছে। But overall it's an amazing experience.
চিত্রনায়ক শুভ ভাইয়ার পৈতৃক ঘর কোনটা?
এইটা।
মানে পাশাপাশি দুজনকে কবর দেওয়া হয়েছে না এই কবরস্থানে?
জি।
দেখুন, ওকে চিনো?
হ্যাঁ, চিনি।
ওনার কি পুকুরটা কি ওনাদের না? এটা ভাইয়া তো 2-3 দিন আগে আসছিল না, মসজিদে দান করছেন। এখন বলবো শুভ ভাইয়ের অভিনয় জীবনের গল্প। Arifin Shuvo. Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ জেলার ভালুকা থানার আঙ্গারগাড়া গ্রামে। এখানে আসার একটাই কারণ, জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ ভাইয়ের পৈতৃক ভিটা এখানে। আজকে এই বাড়িটি ঘুরে ঘুরিয়ে দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এখন জনপ্রিয় চিত্রনায়ক শুভ ভাইয়ার পৈতৃক বাড়িতে আছি, কিন্তু এক্স্যাক্টলি ওনার পৈতৃক ঘর কোনটা সেটা তো আমি চিনি না। এখানে একজন আন্টি আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আন্টি, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শারমিন আহমেদ ছেলি।
আন্টি, আপনার বাড়ি কি এখানে?
জি।
জনপ্রিয় চিত্রনায়ক শুভ ভাইয়ার পৈতৃক ঘর কোনটা?
এইটা।
এটা পৈতৃক ঘর, আর পৈতৃক বাড়ি এটাই।
এইটাই।
আচ্ছা, এখানে এখন কে আছে ভাইয়ার?
বাবা আর চাচা চাচা সবাই আমরা থাকি আর কি।
বাবা থাকে না, সবাই থাকে। আচ্ছা, এই বাড়ির নাম কি মূলত?
কালো মন্ডলের বাড়ি, বাজার আলী হাজির বাড়ি।
ভাইয়া তো মাঝে মাঝে আসেন না।
জি।
আর যেটা আপনি আমাকে অফ ক্যামেরা বলছিলেন, এই ঘরটার কাজ করবে মনে হয় না?
হ্যাঁ,
মানে কয়দিন আগে ভাইয়া যাচ্ছিল, ইঞ্জিনিয়ার নিয়ে এসেছে।
কিছুদিন আগে আসছিল ইঞ্জিনিয়ার নিয়ে কাজ করার জন্য, সব ই কইরা গেছে।
হ্যাঁ, আচ্ছা, আগে আমি ঘরটা দেখিনি, তারপর আপনার সাথে আবার কথা বলবো। তো ভিউয়ার্স, আংটি যেটা বলছিলেন এটাই হচ্ছে জনপ্রিয় চিত্রনায়ক শুভ ভাইয়ার পৈতৃক বাড়ি, পৈতৃক ঘর। কিন্তু এটা কাজ করবে, এটা ওনার দাদার সময় বাড়ি। মানে সে সময় হয়তো এলাকাতে কোনো ঘর ছিল না, বিল্ডিং ছিল না তখনকার সময় এটা।
ছিল
তো এটা হ্যাঁ, উনি এখন মানে কাজ করবে, ইঞ্জিনিয়ার নিয়ে অলরেডি আসছে, এটা ভেঙে চুরে নতুন করে করবে।
অনেক আগের।
ভিউয়ার্স, এই বাড়িটার বিশেষত্ব হচ্ছে একটা ঘর দেখুন, এবং চারপাশে অনেকগুলো খালি জায়গা, একদম মাঠ, তারপরে ওনাদের সামনে পারিবারিক গোরস্থান এবং অনেকগুলো খালি জায়গা দেখুন, খুবই সুন্দর।
শুভ ভাইয়ের দাদা দাদুর কবর কোনটা?
এই সামনেই।
এগুলা না?
জি
দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু একদম বাড়ির সামনে পড়ছে। এটাই হচ্ছে শুভ ভাইয়ার দাদা দাদুর কবর। দেখুন এইখানে অনেক বড় একটা বাউন্ডারি করা, মানে পাশাপাশি দুজনকে কবর দেওয়া হয়েছে না এই কবরস্থানে।
জি
দেখুন ভিউয়ার্স, আন্টি আপনি সম্পর্কে কি হন ভাইয়ার?
জি,
শুভ ভাইয়ের চাচি হন।
চাচি হই, চাচি হই আবার উকিল মেয়ে।
আচ্ছা, বাড়ির পাশে চাচি। আচ্ছা, ভাইয়া তো রিসেন্টলি আসছিল 3-4 দিন আগে।
জি,
ভাইয়া মানুষ হিসেবে কিরকম, আসলে কিরকম মিশে সবার সাথে?
অনেক ভালো, ছোট বড় সবার সাথে মিশে।
সবার সাথে মিশে।
জি
আর ভাইয়ার বাচ্চারা ওনারা অনেক মানে ভালো সবাই।
হ্যাঁ,
পরিবারটা মনে হয় একটা মানে খানদানি বা সুনাম আছে এরকম না এলাকার ভিতরে।
জি জি, হ্যাঁ
আর এই বাড়িটা শুধু কি এই জায়গাগুলো না, পাশাপাশি কোনো পুকুর আছে? বা পুকুর কোথায় আছে?
হ্যাঁ, পুকুর আছে অনেক বড় সামনে।
ওই পাশে আছে না?
জি, মসজিদ আছে।
আমরা একটা মসজিদ আছে। আচ্ছা, ওগুলো আমি ভিউয়ার্স শেয়ার করব। তো চাচি আপনাকে অনেক ধন্যবাদ, সে প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকগুলো information দিয়ে সাহায্য করছেন।
Welcome, welcome.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেখছেন যে এটা হচ্ছে বাড়ির পাশে মসজিদ, এটাতে কিছু জায়গা আছে শুভ ভাইদের। দেখুন মসজিদে দান করছেন। এই মসজিদটা একদম বাড়ির পাশে, খুবই সুন্দর একটা মসজিদ। তোমাদের বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে।
এই নায়ক শুভকে চিনো?
হ্যাঁ, চিনি।
ওনার কি পুকুরটা কি ওনাদের না? এটা ওনাদের না?
হ্যাঁ, ওনাদের।
আর মসজিদও মনে হয় একটু জায়গা আছে ওনাদের না?
হ্যাঁ।
দেখুন ভিউয়ার্স, অ্যাজ ইউজুয়াল সব নায়ক নায়িকার মতো শুভ ভাইদেরও একটা পুকুর আছে, তবে একেবারে ছোট। আর পুকুরটা হচ্ছে বাড়ি থেকে একটু সামনে মসজিদের পাশে, আর মসজিদেও ওনাদের কিছু জায়গা দান করা আর কি। দেখুন বাবু, তোমাদের বাড়িতে এখানে আরিফিন ভাইয়ের সাথে দেখা হয়?
হ্যাঁ,
ভাইয়া কিরকম ব্যবহার করে?
মাঝে মধ্যে আসলে অনেক ভালো ব্যবহার করে, আমাদের সাথে মেলামেশা করে।
তাই? তাই তোমার সাথেও?
হ্যাঁ। হ্যাঁ, অনেক আদর করে।
তোমাদের তো সম্পর্কে মনে হয় চাচা হয় বাড়ির পাশে না?
জি।
ভাইয়া তো 2-3 দিন আগে আসছিল না, তখন দেখছিলা?
হ্যাঁ হ্যাঁ, তখন দেখছিলাম আদরও করছে।
তাই? আচ্ছা, তো কখনো যদি ফুটবল খেলার জন্য বল চাও, হ্যাঁ, বা কিছু যদি চাও দেয় উনি?
দেয়।
তাই? আচ্ছা ঠিক আছে, তোমাদের দুইজনকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে। বাবু ভালো থাকবা, ঠিক আছে?
আচ্ছা।
আমি এখন জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ ভাইয়ের সংক্ষিপ্ত জীবনী বলবো। আরিফিন শুভ 1982 সালের 2রা ফেব্রুয়ারি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগীয় জেলার ভালুকা উপজেলার ৮ নং ডাকাতিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আঙ্গারগাড়া গ্রামের এক রক্ষণশীল মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ভাইয়ার পৈতৃক নিবাস এই আঙ্গারগাড়া গ্রামে হলেও তার বেড়ে ওঠা কিন্তু ময়মনসিংহ শহরে, এবং তিনি ময়মনসিংহ শহরে ময়মনসিংহ জেলা স্কুলে পড়াশোনা করেছেন এবং সেখানে তার বেড়ে ওঠা। তার বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা, ওনার নাম হচ্ছে SM Shamsul Haque এবং ওনারা হচ্ছেন দুই ভাই। শুভ ভাইয়া হচ্ছে ছোট, বড় ভাই হচ্ছে মাহমুদুল খান সজীব। এখন বলবো শুভ ভাইয়ের অভিনয় জীবনের গল্প। আরিফিন শুভ ভাইয়া 2005 সালে মডেলিং শুরু করেন। 2007 সালে প্রথম মোস্তফা সরোয়ার ফারুকীর হানা নাটকে অভিনয় করেন। 2008 সালে is equal to ধারাবাহিক নাটকে অভিনয় করে তিনি তার অবস্থান শক্ত করেন। 2010 সালে খিজির হায়াত খান পরিচালিত জাগো চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। কয়েক বছর বিরতির পর 2013 সালে চলচ্চিত্র পরিচালক শাফিউদ্দিন শাফি পরিচালিত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী চলচ্চিত্রে তিনি খল চরিত্র অভিনয় করে ব্যাপক প্রশংসা অর্জন করেন। এখন বলবো আরিফিন শুভ ভাইয়া অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের নাম নমুনা, জাগো, মন বুঝে না, পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী, ভালোবাসা জিন্দাবাদ, অগ্নি, তারকাটা, অগ্নি 2, কিস্তিমাত, ওয়ার্নিং, মুসাফির, অস্তিত্ব, নিয়তি, প্রেমীয় প্রেমী, ধ্যাত্তেরিকা, মিশন এক্সট্রিম, মজিব, একটি জাতির রূপকার, ডিটেকটিভ, মৃত্যুপরী, জেদি, মিশন এক্সট্রিম 2 উল্লেখযোগ্য। আরিফিন শুভ ভাইয়ের উল্লেখযোগ্য পুরস্কার। আরিফিন শুভ ভাইয়া 2019 সালে ঢাকা অ্যাটাক ছবির জন্য সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। এছাড়া তিনি অনেকবার মেরিল প্রথম আলো পুরস্কার ও বার্সাস সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হন। আরিফিন ভাইয়ের পারিবারিক জীবন। আরিফিন শুভ 2015 সালে অর্পিতা সমাদ্দারকে বিয়ে করেন। তিনি একজন ফ্যাশন ডিজাইনার। তো ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ ভাইয়ের পৈতৃক বাড়ি, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।